Hello Chittagong Kings fans, আজ দেখা হবে মাঠে।
চিটাগাং কিংসের দলের সাথে যোগ দিয়েছে দক্ষিণ কোরিয়ার বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার Daud kim. Chittagong Kings এবং সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার এই ম্যাচে দেখা যায় দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর দাউদ কিমকে। মাঠে এসেছেন, সবার সাথে আড্ডা দিয়েছেন, এমনকি
চিটাগাং কিংসের দর্শকদের জার্সি উপহার দিয়েছেন।
Daud kim. এছাড়াও চিটাগাং কিংস জয়ের পরে রিপন মিয়া এমনকি বাপ্পারাজের বিখ্যাত ডায়লগ দিতে দেখা যায় দাউদ কিমকে। দাউদ কিম তিনি বলেন,
আমি এখন বাংলাদেশে, হা হা হা, এটাই বাস্তব।
আমি এখন বাংলাদেশে এসেছি, এটাই বাস্তব, হা হা হা। এছাড়াও তিনি বলেন,
চাচা, স্টেডিয়াম এত সাজানো কেন?
চিটাগং কিংসের কুইন কোথায়?
চাচা, বিপিএল এত সাজানো আর সিলেট স্ট্রাইকার্স কোথায়? এমনভাবে বিপিএলে আড্ডায় মেতেছেন দক্ষিণ কোরিয়ার এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Daud kim.